আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি জিনিস শিখতে যাচ্ছি যেটির জন্য আমাকে আপনাদের খাওয়ানো উচিত। তো চাকরির পরীক্ষায় এক ধরনের translation খুব দেখা যায়, সেটা হচ্ছে কমন নাউন দিয়ে। এই যে কমন নাউন, এই কমন নাউন দিয়ে translation বানাতে একটু কনফিউশন আমরা পড়ে যাই। যেমন ধরেন যে গোলাপ সুন্দর, তারপর ছেলেটি মেধাবী বা বুদ্ধিমান। এখন গোলাপ সুন্দর যে হয় তখন আমরা কি করব যে the roses are beautiful এরকম হবে, নাকি রোজেস are beautiful এভাবে নেব, নাকি the rose is beautiful. তো এটা কোন ধরনের হবে সেই গুরুত্বপূর্ণ নিয়মটি আজকে আমরা জানতে চাচ্ছি। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর এই কমন নাউন দিয়ে translation পরীক্ষায় যদি থাকে, একটা থাকার খুব গুরুত্বপূর্ণ সম্ভাবনা। তো শুরু করি। এই কমন নাউন প্রথমে খেয়াল রাখবেন যে এই কমন নাউন একা বসে না, কমন নাউন একা বসে না, হয় তার সামনে দা থাকবে। কোথায় থাকবে? সামনে দা থাকবে, বা সামনে আপনার ডিটারমিনার থাকবে। কি থাকবে? ডিটারমিনার। বা পরে হচ্ছে আপনার কোনো এস বা ইএস থাকবে, এগুলো আর কি। তো আমরা শুরু করি, তাহলে এগুলো বুঝবো যে সামনে কি থাকবে, দা থাকবে, না হয় ডিটারমিনার থাকবে। ডিটারমিনার জানেন যে আপনারা কোনো কিছুকে নির্দেশ করার জন্য, সেটা পরিমাণ হোক বা নির্দেশ করার জন্য হোক, যে সেটাকে বলা হয় ডিটারমিনার। আর অথবা পরে এস বাই এস থাকবে। দেখি যে the plane glides in the air, এই যে প্লেন শব্দটা, তার আগে জানি যে কমন নাউন কাকে বলে। পৃথিবীর এক ধরনের সকল কিছুকেই যদি তার একটা নাম হয় তাকে বলা হয় কমন নাউন। যেমন আমার মতো সব ধরনের মানুষকে কি বলা হয়? ম্যান বলা হয়। আর এই যে আপনারা কলমটা দেখছেন, এটা কোম্পানির নাম ভিন্ন, কিন্তু সকল পৃথিবীর সকল কলমকে কি বলা হয়? পেন বলা হয়। সকল ফুলকে কি বলা হয় একসাথে? যেমন হচ্ছে গোলাপ ফুল, তারপর গাঁদা ফুল, তারপর জবা ফুল, সবগুলোর একসাথে একটা নাম কি? সব একটা নাম যদি কমন যায়, মানে আর সবার একটা সাধারণ নাম, সেটা হচ্ছে কমন নাউন। এই ট্রান্সলেশনে আমরা আবার জানি যে translation করার সময় কমন নাউন দিয়ে সেটা একা বসতে পারে না। তো দেখি যে প্লেনটা একটা কমন নাউন, তার সামনে কিন্তু আমি দা নিছি। কি নিছি? দা নিছি। বলছিলাম না ডিটারমিনার, তার সামনে দা অথবা ডিটারমিনার, দাটা একটা ডিটারমিনার। তো আপনারা জানেন যে আর্টিকল, তারপর পজেসিভ, কোয়ান্টিফায়ার, নাম্বার, এগুলো হচ্ছে ডিটারমিনার।
এই দাটা না নিলে এই translation টা ভুল হয়ে যাবে। যখন দা নিব তখন এস হবে না, যখন আবার এস নিব তখন আবার সামনে কি হবে না, দা হবে না। এটা খেয়াল রাখবেন, এই দুটো নিয়ম খেয়াল রাখবেন প্রাথমিকভাবে। যেমন the plane glides in the air, বাতাসে কি করে জাহাজ, কি বলে বিমান ভেসে চলে, মানে যেভাবে চলে আমরা ভেসে ভেসে চলার মতো দেখি না, অ্যাকচুয়ালি খুব দ্রুত যায় কিন্তু আমরা দূর থেকে দেখা পাই যে ভেসে চলে, এরকম আর কি। তো এই নতুন একটা মিনিং জানলাম, the plane glides in the air. তাহলে প্লেনের সামনে যেহেতু এটা কমন নাউন, তার সামনে দা বসবে। এই দাটা যদি না নেই তাহলে আমরা এটাকে প্লুরাল করে নিতে হবে আমাদের। তখন এইখানে যে ভার্বের সাথে এস বাই এস হলো, আপনারা জানেন যে ভার্বের সাথে এস বাই এস যদি থাকে তাহলে সেটাকে কী বলা হয়, সিঙ্গুলার। আর যদি ভার্বের সাথে এস বাই এস না থাকে সেই ভার্বটাকে বলা হয় প্লুরাল। তো এখানে যেহেতু প্লুরাল নাউন, ভার্বটাকে আমাদের প্লুরাল করতে হবে। তাহলে কী হবে, Planes glide in the air. তাহলে এখানে কি হচ্ছে যে বিমান, জাহাজ তো পানিতে ভাসে, বিমান আকাশে ভেসে চলে, এরকম হয়। দা নিলে সিঙ্গুলার, যদি দা নিতে না চান তাহলে এই কমন নাউনটার পরে প্লুরাল দিতে হবে। তারপরে আরেকটা নিয়ম, এটা একটা নিয়মগুলো, এটা নিয়ে দেখবেন যে গোলাপ সুন্দর, তাহলে কী হবে, গোলাপ সুন্দর কী হবে, এটা হবে না এটা হবে, এই যে এখানে এটা বাদ যাবে, আর এখানে কি হয়ে যাবে তখন সিঙ্গুলার হয়ে যাবে। আর যেহেতু the rose আমি একটা ইয়া নিচ্ছি, তাহলে the rose is a beautiful flower. অথবা যদি ফ্লাওয়ারটা না নেন তাহলে এরকম হবে যে the rose is beautiful, অথবা রোজেস are beautiful. এই যে দেখেন এটা ঠিক ছিল, the rose is beautiful অথবা roses are beautiful. Common noun এর সামনে দা হয়, দা না নিলে তারপরে হচ্ছে আমরা এস যোগের প্লুরাল নেব। পরের নিয়মটাতে আসি, এটা গেল 1 নাম্বার। এবার আসলে এখানে 2 নাম্বারে যাই। 2 নাম্বারে দেখি আমরা যেহেতু বললাম যে কমন নাউন কি করে না, একা বসে না, একা বসতে পারে না, কমন নাউন একা বসতে পারে না। সেক্ষেত্রে আমাদের কি হচ্ছে, I eat Apple আপনি কখনো বলতে পারবেন না। আপনি যদি বলেন আমি অ্যাপল খাই, এই এসটা না দিলে আপনার বাক্যটা ভুল যাবে, তখন আপনি নাম্বার পাবেন না। যদি আপনি বলেন যে আমি এসটা নিব না, তখন আপনার তার সামনে ডিটারমিনার নিতে হবে। ডিটারমিনার যে কোনো নিতে পারেন, যে 1 2 3 AN, হ্যাঁ, বা সাম, এই যে এখানে আমরা নিছি সাম, মেনি, 5, এটা আপনাকে নিতে হবে। যদি আপনি পরে কমন নাউনটা বসান, সামনে বসালে কি হচ্ছে, দুইটা নিয়ম আপনারা জানলাম বারবার আলোচনা করে। আর যদি পরে বসায় তাহলে হয় আমাকে কি করতে হবে, প্লুরাল করে নিতে হবে, না হলে তার সামনে ডিটারমিনার লাগবে। এই ছিল কমন নাউনের সুন্দর একটা ব্যবহার, এটা জেনে রাখবেন এবং জানাবেন মানুষকে ইনশাআল্লাহ। এই কমন নাউন translation চ্যাপ্টার থেকে যেই পরীক্ষায় কমন নাউন থেকে একটা প্রশ্ন ইনশাআল্লাহ থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ, চাকরি, ক্যাডেট পরীক্ষা, যে কোনো ধরনের পরীক্ষার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম।
কর্মক্ষেত্রে আপনার সফলতা কেউ ধরে রাখতে পারবে না যদি আপনি ভালো মতো ইংরেজি চিনে থাকেন। English 8, the best way to learn English.